হযরতে বেলাল আসলেন, ইয়া রাসূলুল্লাহ ফিদাকা আবি ওয়া উম্মি হায়াতি মালি যা আছে সব নবী আপনার কদমে তো কোরবান, তো কেন ডাকলেন? বলে বেলাল একটা আজান দিয়ে দাও। কি দাও? আজান দাও। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আজান কোথায় দেব, কোন দিকে ফিরে দেব? কি উত্তর দিক থেকে দক্ষিণে দেব, না পূর্ব দিক থেকে পশ্চিমে দেব, না পশ্চিম থেকে পূর্বে দেব? আমার নবী বলে, বিলাল তুমি খানায় কাবার ছাদের উপরে উঠে যাও। কোথায়? খানায় কাবার ছাদে উঠে যাও। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি যা বলবেন তাই, বিনা বাক্যে বেলাল কোথায়? খানায় কাবার ছাদের উপরে। এখানে ওঠার মধ্যে আবার আসরার আছে, আমি ওদিকে যাচ্ছি না, সংক্ষিপ্ত করছি। এখন উঠলেন, ওঠার পরে আমার নবীর কাছে বিলাল আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমরা যারা বাংলার জমিনের পশ্চিম মনসার মানুষ আছি, আমরা পশ্চিম দিকে ফিরে আজান দিই, ঠিক কিনা? আমরা পশ্চিমে ফিরে নামাজ পড়ি। যারা ওয়েস্টার্ন কান্ট্রি মানুষ আছে এরা খানায় কাবা যেদিকে পূর্বে থাকলে পূর্বের দিকে ফিরে যায়, যারা উত্তরে আছে তারা দক্ষিণে ফিরে যায়। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি তো এখন খানায় কাবার উপরে উঠে গেছি, এখন আমি কোন দিকে ফিরে আজান দেব? সুবহানাল্লাহ বলবেন না? এখানে কিন্তু একটা মজা রয়ে গেল। আমার নবী শিক্ষা, যেটা আমার আলোচনা বিষয়বস্তু, আমার নবীর আদর্শ। কি আদর্শ? সব কালো ফর্সা আমার নবী বাছাই করে নাই। আমার নবী যার অন্তরে নবীর মহাব্বত আছে, নবীর বিলাল ওই গোলামকে ডাকলেন, বিলাল আসো খানায় কাবা ছাদের উপরে উঠে যাও। সব ফর্সা ফর্সা মানুষ ওই কালো নিগ্রো বেলাল হাবশির কদমের তলায়, আর বেলাল হাবশির সমস্ত সুন্দর সুন্দর তাগড়া তাগড়া সবচাইতে পাওয়ারফুল মানুষগুলার মাথার উপরে আমার নবী এনে দাঁড় করায় দিয়েছেন, শিক্ষা দিচ্ছেন, দেখো দেখো আমার নবী এহসান কায়েম করলাম, আমার নবী শিক্ষা দিচ্ছেন আদল কায়েম করলাম, আমি নবী সাম্যতার শিক্ষা দিলাম, কিয়ামত পর্যন্ত এই দৃষ্টান্ত অনন্য হয়ে থাকবে। বড় করে বলেন সুবহান। তো হযরত সাইয়্যিদনা বেলাল এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, খানায় কাবা যেদিকে আজানও সেদিকে, খানায় কাবা যেদিকে নামাজও সেদিকে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি এখন খানায় কাবার উপরে, আমার কদমের নিচে খানায় কাবা। ও নবী, আমি এখন কোন দিকে ফিরে আজান দেব? প্রশ্ন আসে কিনা? প্রশ্ন আসে না? খানায় কাবা তো এখন নিচে, আমি কি নিচের দিকে আজান দেব? ইয়া রাসূলুল্লাহ কোন দিকে ফিরে আজান দেব? আমার নবী বলে, আরে কাবে কে কাবা রুয়ে, সুবহানাল্লাহ বলেন না? ও বেলাল আর কোথায় দেবে, আমি নবীর দিকে ফিরে আজান দিয়ে দাও। ওই জন্য আলা হযরত বলছেন, সুবহানাল্লাহ বলেন, আরে কাবে কা কাবা রুই মুহাম্মদ সাল আলাইহি ওয়াসাল্লাম। আই নসিমে কুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।